এই দিয়ে কুকি কাটার দিয়ে কিন্তু আমি এগুলো একটু কেটে নেবো, সুন্দর করে একটু শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু আমি বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা বিস্কুট কিন্তু দেখতে দারুণ লাগছে। আমি একটু নারকেলের বিস্কুটগুলো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও হালকা গরম আছে, একটু শক্ত হয়ে গেলে কিন্তু আরও মুচমুচে হবে। দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, আর ভিতর থেকেও দেখুন কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। ঘরে যদি বিস্কুট না থাকে তো এরকমভাবে আপনারা বিস্কুট বাড়িতে বানিয়েও খেতে পারবেন। আর এই বিস্কুটগুলো যেমন মুচমুচে হবে তেমন খাস্তা হবে। আর এই বিস্কুটগুলো কিন্তু নারকেলের বিস্কুট বানাবো আমি আজ। খেতে তো বন্ধুরা দারুণ লাগে, আশা করি ছোট বড় সবাই খুব পছন্দ হবে। আর পছন্দ হলে একটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর বন্ধুরা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
দেখুন এই বিস্কুটটা বানানোর জন্য কিন্তু আমি প্রথমে একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। প্রথমে কিন্তু একটা ডিম দিয়ে দেবো, আর এই ডিমের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আর আমি এখানে এই ছোটো একটা কাপ মেপে নিচ্ছি, এই কাপের এক কাপ কিন্তু চিনি দিয়ে দেবো। আর চিনিটা অবশ্যই একটু গুঁড়ো করে দেবেন। দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, অল্প একটু দিয়ে দেবো লবণ। পুরো ডিমটা চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। চিনিটা কিন্তু সম্পূর্ণ ভালো করে গুলে নেব। বিস্কুটটা একটু কালার আসার জন্য কিন্তু আমি একটু হলুদ ফুড কালার দেবো। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, এটা কিন্তু স্কিপ করতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো আমি ময়দা। ময়দাটা কিন্তু আমি মেপে দেবো এক কাপ, দু কাপ, তিন কাপ, তিন কাপ ময়দা দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো এক কাপ মতন রিফাইন তেল, এক কাপ রিফাইন তেল। অন্য একটু দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয়। দেখুন ঠিক এক অল্প একটু নিয়েছি, এক চামচ। কিন্তু সব উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি, আর একটুও কিন্তু আমি জল ইউজ করিনি। আর দেখুন মাখাটা ঠিক কিন্তু এমন হবে, খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। আমি এবার এটাকে পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দেবো। ফ্রাই প্যান নিয়েছি, আর আমি কিন্তু এই এটা এই বিস্কুটগুলো কিন্তু এই ফ্রাই প্যানেই একেবারে করব। আর ওর উপরে কিন্তু একটা বাটার পেপার আমি সেট করে নিয়েছি। পাঁচ মিনিট পরে কিন্তু ফিরে এলাম। আর এই পাঁচ মিনিট পরে কিন্তু আরেকটু ভালো করে আমি এটাকে মেখে নেব। লেচি নিয়েছি, আর এই লেচিটা কিন্তু প্রথমে আমি একটু বেলে নেব। নিয়েছি, খুব পাতলাও না আবার খুব মোটাও না। আর এবার আমি একটু কিছু কুকি কাটার নিয়েছি, দেখুন বেশ ডিজাইন করা একটা এ নিয়েছি। এই দিয়ে কুকি কাটার দিয়ে কিন্তু আমি এগুলো একটু কেটে নেবো, সুন্দর করে একটু শেপ দিয়ে নেব। এরকমই হাত দিয়ে কিন্তু একটু প্রেস করলে করলে কিন্তু এগুলো বেশ সুন্দরভাবে কেটে যাবে। দেখুন বন্ধু, বেশ সুন্দরভাবে এগুলো ওপর থেকে কিন্তু এরকমভাবে তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে একদম দেখতে। এগুলো কিন্তু আমি আবারও গোল করে বানিয়ে নেব। সবগুলো লেচি কিন্তু আমি একইভাবে কিন্তু কেটে বানিয়ে নেব।
ছবি তুলব।
দেখুন বন্ধুরা, সুন্দর করে কিন্তু আমি বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা বিস্কুট কিন্তু দেখতে দারুণ লাগছে। আমি একটু হালকা করে বানিয়েছি। এবার আমি এই এখন ড্রাই কোকোনাট নিয়েছি কিছুটা, আর এই ড্রাই কোকোনাটের আমি এই এইগুলো এই বিস্কুটগুলো কিন্তু একটু এরকম চেপে চেপে দেবো, দিয়ে কোকোনাটটা লাগিয়ে দেবো, করে সাজিয়ে দেবো বিস্কুটগুলো। এগুলো কত সুন্দরভাবে কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এবার আমি বিস্কুটগুলো গ্যাসে বসিয়ে দেবো।
প্রথমে কিন্তু একটা তাওয়া দিয়ে দেবো। তাওয়াটা আমি প্রথমে আগে দেবো, তাওয়াটা হালকা একটু গরম করে নেব। চাকুটা এর উপরে বসিয়ে দেবো। এর উপরে সরাসরি কিন্তু আমি ওভেনে আমি এই এটা কিন্তু ওভেনে আমি দেবো না।
একটা ঢাকনা দিয়ে কিন্তু একটু ঢেকে দেবো। প্রথমে আমি পাঁচ মিনিট একটু হালকা একটু জোর দেবো, তারপরে কিন্তু জোরটা আমি কমিয়ে দেবো। বন্ধুরা, আমি লো একটু গরম করে নিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে দেখুন ফুলে ফুলে গেছে, একদম পাতলা পাতলা করে কিন্তু বিস্কুটগুলো বানিয়েছিলাম, আর কতটা ফুলে গেছে। এবার কিন্তু আমি একদম হালকা আছে, একদম লো আছে, কিন্তু প্রথম হাই আছে কিন্তু দিয়েছি, এবার লো আছে আরও বেশ দশ থেকে পনেরো মিনিট কিন্তু বেক করে নেব।
দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু এক সাইডে বেশ এ শক্ত হয়ে গেছে, আর এক পাশ কিন্তু একটু হালকা করে উল্টে দেবো একবার।
উল্টে দিয়েছিলাম, উল্টে দেওয়ার পরে কিন্তু আবার লো আছে কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম। আর দেখুন বিস্কুটগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এই দেখুন একদম এবার সোজা করে নিচ্ছি, দেখুন একবার বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। আর কিন্তু আমি বেক করবো না, এবার নামিয়ে দেবো।
বিস্কুটগুলো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর একদম কিন্তু মুচমুচে আর শক্ত হয়েছে। আপনারা চা তৈরি করার আগে কিন্তু হাতে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে বিস্কুটটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই নারকেলের বিস্কুটগুলো দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও হালকা গরম আছে, একটু শক্ত হয়ে গেলে কিন্তু আরও মুচমুচে হবে। দেখুন কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে, আর ভিতর থেকেও দেখুন কত সুন্দর হয়েছে। আর এই বিস্কুটগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে গেলে কিন্তু অনেকেই দাম পড়ে যাবে। আপনারা বাড়িতে ঝটপট কিন্তু এক বাটি ময়দা দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। দেখুন একবার বিস্কুটগুলো।
তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর চায়ের সাথে কিন্তু এই বিস্কুটগুলো অবশ্যই আপনারা বাড়ি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত। টাটা।